কাকুলি, ও কাকুলি, কোথায় গেলে গো? এদিকে একটু এসো।
কি হলো, এত চিল্লে বাড়ি মাথায় করছো কেন? এমন ভাবে চিল্লাচ্ছ মনে হচ্ছে আকাশ থেকে বাজকা পড়ছে।
আরে চিল্লাবো না, তোমার বোন আসছে আজকে বেড়াতে।
আ, তুমি সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি, তোমার বোন আমাকে এক্ষুনি ফোন করেছিল।
তাহলে তুমি হা করে দেখছো কি? তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে যাও, তোমার শালিকে নিয়ে আসো।
আরে আমার তো যাওয়া হবে না গো, আমার একটু কাজ আছে। হ্যাঁ এক কাজ করি, দুহুকে আনতে পাঠাই।
কি বললে? ওই বুকা হাতরামকে আনতে পাঠাবে? আর ওকে আনতে পাঠিয়ে যদি কিছু করে বসে?
আরে দুখু বোকা হলে কি হবে, দেখবে তোমার বোনকে ঠিক নিয়ে চলে আসবে।
তাও আমি ওর ভরসা পাই না।
তা সে বোকা হাদারামটা আছে কোথায়?
আমি কি করে বলবো, তুমি দেখো কোথায় আছে।
দাঁড়াও, দুখুকে আমি ডাকছি। দুখু, ও দুখু, কোথায় গেলি রে? এ হাদারামকে আমি কোনো সময় পাই না। যাও চেয়ারটা নিয়ে আসো গা।
বাবু আমাকে ডাকছেন কেন বলেন?
ডাকছি কেন? তোকে ধূপ দেবো বলে। এ হাদারাম, এতক্ষণ তুই কোথায় ছিলি? আমার চিল্লিয়ে চিল্লিয়ে গলাটা ভেঙে গেল।
বাবু আমি একটু গরু নান্দা সানি দিচ্ছিলাম, গরু গলাও হয়েছে তেমন, কিছুতেই খেতে চাইছে না।
ঠিক আছে ঠিক আছে, আমি যেটা বলছি মন দিয়ে শোন।
মন দেব, কিন্তু কিভাবে?
আরে হাদারাম, মন দিয়ে শোন মানে আমার কথাটা ভালো করে বুঝে নে।
ও তাই বলেন।
এক কাজ কর, একটু মরে যা, গিয়ে আমার শালি আসছে, ওকে গিয়ে নিয়ে আয় গা।
ঠিক আছে বাবু, আপনি কিছু চিন্তা করেন না, আমি এক্ষুনি টুকুসকে যাবো আর টুকুসকে চলে আসবো।
দেখিস আবা, কোনো যেন গড়বড় করে ফেলিস না।
বাবু আপনি নিশ্চিন্ত থাকেন, আমি কখনো গড়বড় করেছি?
হ্যাঁ গো, ও ঠিকঠাক আনতে পারবে তো?
পারবো তো বললো, দেখা যাক না।
ও বো কথা কও কবে হইব পুলার বাপ আমার কাহানে হে কইয়া দাও। এই তবা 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 কি বলছি রে, আমার তো এখনো বিয়ে হয়নি, বিয়ের কথা বললে আমার লজ্জা লাগে। লজ্জা কেন এলো, লজ্জা কিসে এলো? এই কেলো করেছে বাবু তো আমাকে বললো বাস স্ট্যান্ড থেকে বাবু শালিকে নিয়ে আনতে, কিন্তু বাবু তো এটা বলেনি যে বাবু শালি দেখতে কেমন আর বাবু শালির নাম কি। এবার আমি কি করি? তার লেগে গুরুজনরা বলে কারো কথা শুনলে সবটা শুনতে হয়। আমি তো অর্ধেক শুনি চলে এসেছি, এবার মনে হয় আমার পিঠে বাজনা বাজবে। কই বাবু শালিকে তো দেখতে পাচ্ছিনি না, আসবে না আজ কি?
বাবা, এখানে শেখ সাদি বাবুর বাড়ি কোনটা?
আ এই তো পেয়েছি, বাবুর নাম ধরে ডাকছে, তার মানে এইটাই বাবু শালি হবে। আমি তো আপনাকেই নিতে এসেছি, চলেন চলেন বাড়ির দিকে চলেন।
তুমি কি শেখ সাদি বাবুর বাড়ি চিনো?
আরে হ্যাঁ হ্যাঁ চিনি, চলেন আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে বাবা, আমার হাতটা একটু ধরো।
কই হাতটা দেন। বাবু বাবু কোথায় গেলেন? তাড়াতাড়ি বেরিয়ে আসেন, দেখেন আমি কাকে নিয়ে এসেছি।
কিরে এত চিল্লাচ্ছিস কেন? আর এটা কাকে ধরে নিয়ে এসেছিস?
কেন বাবু, আপনার শালিকে।
তোর মাথাটা ঠিক আছে তো? এটা আমার শালিতে যাবে কেন?
আপনি তো বললেন আপনার শালিকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতে, তাই তো আমি আপনার শালিকে নিয়ে আসলাম।
একটা টেনে চড় মারবো। এই মেয়েটার বয়স আর আমার বইয়ের বয়স কি সমান?
তাই তো বাবু, আমি তো এটা চিন্তা করে দেখিনি, কিন্তু আমাকে যে বললো শেখ সাদিদের বাড়ি যাব, তাই তো আমি আপনার বাড়িতে নিয়ে আসলাম।
সে তো আমার বাড়িতে অনেকেই আসতে চায়, তাই এই মেয়েটা কিসের জন্য আমাদের বাড়িতে এসেছে একবার জিজ্ঞাসা করিসনি?
তা তো জিজ্ঞাসা করিনি বাবু।
তা জিজ্ঞাসা করবি কেন? আচ্ছা বুড়িমা, আপনি আমাদের বাড়িতে কিসের জন্য এসেছেন?
বাবারে, তোমার আমি অনেক নাম ডাক শুনেছি, তাই তোমার কাছে আমি একখানা শাড়ি নিতে এসেছি।
হ্যাঁ
ঠিক আছে বুড়িমা, আপনি শাড়ি নেবেন তো? দাঁড়ান, আপনার জন্য আমি শাড়ি নিয়ে এসেছি। এ নেন বুড়িমা আপনার শাড়ি।
কই বাবা, দাও দাও, তুমি অনেক দিন বেঁচে থাকো।
বুড়িমা, আমার জন্য কই দোয়া করলেন না? আপনাকে যে আমি এখানে নিয়ে আসলাম।
তোমার জন্য আমি অনেক দোয়া করছি, তুমি জানে অনেক বড় হও।
বুড়িমা, ওকে বড় হওয়া দোয়া দিয়েন না, পারলে একটু বুদ্ধি হওয়া দোয়া দিয়েন।
সব রকমই দোয়া দিব। তাহলে বাবা আমি এখন আসি।
ঠিক আছে বুড়িমা, যান। এই মরকট, তোকে যে বললাম আমার শালিকে মোড় থেকে নিয়ে আয়, আর তুই কাকে ধরে নিয়ে এসেছিলি?
বাবু আমার কি দোষ? আপনি তো কই বলেননি আপনার শালি দেখতে কেমন আর আপনার শালির নাম কি, তাইলে আমি চিনবো কি করি কোনটা আপনার শালি আর কোনটা কার শালি?
হ্যাঁ, এটা তো আমারই ভুল। এই তুই যাচ্ছিস কোথায়?
কেন বাবু, আপনার শালিকে আমি আনতে যাচ্ছি।
থাক, তোকে আর মেহরবানি করতে হবে না, আমার শালি চলে এসেছে।
কি বলছেন বাবু, তা কি করে আসলো?
কি করে আসলো সেটা তোকে দেখতে হবে না, যা গরুগুলো গা ধুয়ে দে গা।
ঠিক আছে বাবু, আমি এক্ষুনি যাচ্ছি।
কি পৃথিবীতে এত বোকা আছে, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
তাহলে তুই ভাব, তোকে মনে করে একটা বুড়ি মেয়ে ধরে নিয়ে এসেছে।
থাক থাক ভাই, আমাকে আর হাসিও না।
তা তোর কতদূর পড়াশোনা গেল?
আগানো বলতে মোটামুটি চলছে আর কি।
মোটামুটি চলছে মানে পড়াশোনা করছিস না, না প্রেম টেম করে বেড়াচ্ছিস?
দেখো ভাই, তুমি আমাকে প্রেম টেম করার কথা বলবে না। তুমি কি জানো না আমি প্রেম টেম ভালোবাসি না?
ভালোবাসিস না, না কাউকে পাচ্ছিস না? এক কাজ কর, আমাকে প্রেমটা করে ফেল না।
বুবু, ভাইকে কিন্তু বারণ করে দাও, না হলে আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
আহ, এভাবে জ্বালাচ্ছ কেন মেয়েটাকে?
আরে আমার শালিকে আমি জ্বালাবো না তো আর কে জ্বালাবে?
বাবু, গরুর জন্য কটা ঘাস এনেছি, কোথায় রাখবো?
এক কাজ কর, আমাদের বাড়িতে তো ঘাস রাখার জায়গা নাই, আমার মাথায় রাখ।
ঠিক আছে বাবু, তাই রাখছি।
আরে আরে তুই এ কি করলি? তোকে আমার মাথায় রাখতে বললাম বলে তুই আমার মাথায় রেখে দিলি।
আমি কি করব বাবু, আপনি রাখতে বললেন তাই আমি রাখলাম।
আবার তুই আমার মুখে তর্ক করা শিখেছিস? কই রে লাঠিটা, কই রে?
এই থামো থামো, ওকে মারতে যাচ্ছ কেন? ও তো ঠিকই করেছে, তুমি ওকে মাথায় রাখতে বলেছো এজন্য মাথায় রেখেছে। তুমি জানো না ও একটু বোকা ধরনের?
ভাই, তুমি আমাকে বলেছিলে, আমি তোমার কথা বিশ্বাস করিনি। আজকে আমি নিজের চোখে দেখলাম তোমার রাখাল কতটা বোকা।
দেখলি তো কতটা বোকা। সন্দুকু তানাকে নিয়ে গোটা গ্রামটা ঘুরে নিয়ে আয়।
না না, দুখুর সাথে পাঠাতে হবে না।
কেন বুবু, দুগুর সঙ্গে গেলে কি এমন হবে?
কেন, তুই দেখতে পারলি না এক্ষুনি কি করলো?
আরে বুবু, অনিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি নাকি।
ঠিক আছে, ঘুরে আয়, কিন্তু সাবধানে ঘুরে বেড়াবি।
তোমাকে অত টেনশন নিতে হবে না।
বাবু, বেড়াতে তো নিয়ে যাব, কিন্তু কোথায় বেড়াতে নিয়ে যাব?
কেন, আমাদের গ্রামটা বেড়াতে নিয়ে যাবি, তাহলে তো হবে।
ঠিক আছে বাবু, তাই নিয়ে যাচ্ছি। চলেন ম্যাডাম।
ঠিক আছে চলো বুদ্ধুরাম।
ম্যাডাম, আমার নাম ভুল বলছেন, আমার নাম বুদ্ধুরাম না, আমার নাম দুখু।
তোমাকে আমি বুদ্ধুরাম বলেই ডাকবো।
আপনার যা ইচ্ছা ম্যাডাম। চাপেন ম্যাডাম।
কি ব্যাপার, তুমি সাইকেল বের করছো যে?
ম্যাডাম, তাহলে আপনি কিসে যাবেন? সাইকেলে যাবেন না হেঁটে যাবেন?
কেন, তোমার বাবুর বাইক নাই?
ম্যাডাম আছে, কিন্তু আমি চালাতে পারি না তো।
কি বললে, তুমি এই যুগের ছেলে হয়ে মোটরসাইকেল চালাতে পারো না? ঠিক আছে, তোমার বাবুকে বলে তোমাকে মোটরসাইকেল চালাতে শিখাতে বলবো।
না না ম্যাডাম, আমি মোটরসাইকেল চালানো শিখবো না।
ঠিক আছে, তোমাকে আর শিখতে হবে না, এখন তুমি চলো।
আরে কাকা, কোথায় যাচ্ছ? আর এই মেয়েটা কে?
এই মেয়েটা হচ্ছে আমাদের শেখ সাদি বাবু আছে না, ওনার শালি।
তা তোমরা এখন কোথায় যাচ্ছ?
আমরা এখন গ্রামটা ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে, তোমরা ঘুরতে যাও, কিন্তু একসময় তোমার বাবুর শালিকে আমাদের বাড়িতে নিয়ে যেও।
ঠিক আছে, নিয়ে যাব।
এই দেখেছো ওই গাছে কত আম, আমাকে একটা আম পেড়ে এনে দিবে?
আম খাবেন ম্যাডাম? ঠিক আছে, আমি আপনাকে এক্ষুনি আম পেড়ে এনে দিচ্ছি। আপনি এখানে বসেন, আমি এক্ষুনি যাব আর আসবো।
ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি আসবে।
আরে এ তো মেঘ না চাইতেই জল। আরে দেখ দেখ, ওইখানে একটা সুন্দরী পরী দাঁড়িয়ে আছে।
তাই তো, চল একটু আলাপ সালাপ করি গা।
কি সুন্দরী, একা একা দাঁড়িয়ে কার জন্য অপেক্ষা করছো?
আমি যার জন্য অপেক্ষা করি সেটা আপনাদের কি?
আমাদের কি মানে? তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো, মন খারাপ করবে না? তোমার মন খারাপ ভালো করার জন্য তো আমরা এসে গেছি।
দেখেন, আপনার দেখে আমার কোনো দরকার নেই, আপনারা এখন যেতে পারেন।
আরে যাব মানে? আমি কি যাওয়ার জন্য এসেছি? আর যদি যেতেই হয় তাহলে তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। এই ধরো কে।
বাঁচাও বাঁচাও দুঃখু, আমাকে বাঁচাও বাঁচাও।
এ কি, তোমরা আমার ম্যাডামকে ধরে কোথায় নিয়ে যাচ্ছ?
হে, তোর ম্যাডাম রাস্তা ভুল করেছে বলে তোর ম্যাডামকে রাস্তা দেখাতে নিয়ে যাচ্ছি।
না দুঃখু, আমাকে ধরে নিয়ে যাচ্ছে, তুমি আমাকে বাঁচাও।
আপনি কিছু চিন্তা করেন না ম্যাডাম, আমি যখন আছি আপনার কিচ্ছু হবে না।
কি, তুই একটা বোকা রাখাল হয়ে আমাদেরকে আটকাবি? এই চল তো নিয়ে।
আর কোনোদিন যদি আমার ম্যাডামের দিকে ঘুরে তাকিয়েছিস না, তাহলে। আপনার কোথাও লাগেনি তো?
আরে না না, লাগেনি।
আমারই ভুল হয়েছে ম্যাডাম, আপনাকে একা রেখে যাওয়া।
এতে তোমার ভুলের কি আছে, আমি তো তোমাকে পাঠিয়েছিলাম।
ম্যাডাম লেন, আপনার জন্য আমি আম এনেছি।
না না, আমার খাবো না, চলো কোথাও গিয়ে বসি।
চলেন ম্যাডাম, এখানে একটা ভালো জায়গা আছে, আপনাকে আমি নিয়ে যাই।
তা চলো দেখি তোমার ভালো জায়গা কেমন। বাহ, জায়গাটা তো খুব সুন্দর।
হ্যাঁ ম্যাডাম, আপনাকে বলেছিলাম না জায়গাটা বেশ সুন্দর, এই ঘাটে আমি কত ডুব দিয়ে গেছি।
ও তাই? আচ্ছা দুখু, তুমি তো এখানে রাখালগিরি করো, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলি বলতে ম্যাডাম?
মানে তোমার বাড়িতে কে কে আছে?
এ কি দুঃখু, তুমি কাঁদছো কেন?
ম্যাডাম, ছোটবেলায় আমার মা বাবা দুজনেই মারা গেছে।
ও, দুঃখ করো না, দুঃখ করো না। তা তোমার বউ তো আছে?
হ্যাঁ ম্যাডাম, কি যে বলেন, আমি কি বিয়ে করেছি? বিয়ে করলে বাবুর কাজগুলা করবে কে?
কেন তুমি করবে? বিয়ে করলে কি কাজ করা যায় না?
বিয়ে করলে কাজ করাও যাবে ম্যাডাম।
আমি তো দেখছি তুমি একটা সত্যি করাই বোকা। শোনো, বিয়ে করলে কাজ করা যায়, আর কাজ যদি না করো তাহলে তোমার বউকে খাওয়াবে কি?
তাহলে ম্যাডাম আমি এক্ষুনি বিয়ে করব, কিন্তু বিয়ে কাকে করব?
তাই তো, তুমি কাকে বিয়ে করবে? এক কাজ করো, তুমি আমাকে বিয়ে করো।
আপনাকে বিয়ে করব ম্যাডাম, কিন্তু বাবু কিছু বলবে না?
সেটাও তো বলার কথা। তাহলে এক কাজ করো, আমাকে আর বিয়ে করতে হবে না, তুমি আমার সঙ্গে প্রেম করো।
প্রেম করব, সেটা আবার কি জিনিস?
প্রেম কি জিনিস সেটাও তুমি জানো না? এবার তোমাকে আমি বোঝাই কি করি।
ম্যাডাম আপনাকে বোঝাতে হবে না, আমি এক্ষুনি বাবুর কাছ থেকে জেনে আসছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি পাগল? প্রেমের কথা বাবুর কাছে জানবে কেন? আমি তোমাকে বলে দিতে পারবো না প্রেম কি জিনিস?
ম্যাডাম আপনি জানেন প্রেম মানে কি জিনিস?
হ্যাঁ জানি তো, তুমি এখানে এসে বসো, আমি তোমাকে সব বলছি।
হ্যাঁ ম্যাডাম বলেন কি জিনিস ওটা?
শোনো, প্রেম মানে হচ্ছে দুজন দুজনকে চেনা, একে অপরকে কাছে থাকা, তারপরে দুজন দুজনের সুখ দুঃখ ভাগ করে নেয়া, একেই বলে প্রেম।
তাহলে ম্যাডাম আপনি কি আমাকে প্রেম করবেন?
<laughs> তোমাকে যদি প্রেম করি সবাই বলবে বোকা রাখালের প্রেম।
লোকে যাই বলুক ম্যাডাম আপনি আমার সাথে প্রেমটা করেন না।
<laughs> ঠিক আছে, তোমাকে আমি প্রেম করব, তবে এখন না, আগে তোমাকে মানুষের মতো মানুষ করি, তবে তোমাকে প্রেম করব।
ঠিক আছে ম্যাডাম, তাই চলেন। আচ্ছা ম্যাডাম, আমাকে মানুষের মতন মানুষ কিভাবে করবেন?
বাড়ি চলো তো ঠিক দেখতে পাবে।